যেই ছাগলগুলো বকরি ছাগল ছিল, এই প্রত্যেকটি ছাগল বাচ্চা দেওয়া শুরু করলো। যেখানে একটা বাচ্চা দেয়, দুইটা বাচ্চা দেয়, সেখানে তিনটা চারটা পরিমাণে বাচ্চা দেওয়া শুরু করলো। কিছুদিনের ব্যবধানে ছাগলের পাল হয়ে গেল বিশাল বিস্তৃত। সুবহানাল্লাহ। এগুলো দুনিয়াবি কোনো বরকতে নয়, এই বরকত হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। এবার হযরতে খাদিজা একদিন লক্ষ্য করলেন যে নবীজি যখন ছাগলগুলো নিয়ে আসতেছেন, তিনি ঘরে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছাগল লালন পালন করে আসছেন, আসমান থেকে একটা মেঘের টুকরা তার মাথার উপরে ছায়া দিয়ে দিয়ে মেঘের টুকরার সাথে করে আসছে। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা অবাক হয়ে গেলেন, এটা কেমন হতে পারে? এই ছেলেটা কষ্ট করে ছাগল লালন পালন করে, মেঘের টুকরা এসে তাকে মাথায় ছায়া দিয়ে যায়। তিনি পরের দিন লক্ষ্য করলেন একটা কৌতূহল নিয়ে, তিনি ঠিক একই কাহিনী দেখলেন যে আসমান থেকে একটা মেঘের টুকরা নবীজির মাথার উপরে ছায়া দিয়ে রেখেছে। তিনি যেভাবে দায়িত্ব পালন করছেন, আকাশ থেকে মেঘের টুকরা তাকে ছায়া দিয়ে সেই কাজগুলো তাকে করিয়ে নিচ্ছে। সুবহানাল্লাহ। তিনি সবকিছু দেখে তার যে চাকরির দায়িত্ব, সেখান থেকে সর্বোচ্চ স্তরের দায়িত্ব তাকে দিয়ে দিলেন যে না, এই মহামানব যিনি, তাকে ছাগল লালন পালনের দায়িত্ব দেওয়া যায় না, তাকে দায়িত্ব উন্নীত করে দিতে হবে। অন্য জায়গায় তাকে দায়িত্ব দেওয়া হলো। তিনি যেখানেই তাকে দিচ্ছেন, দেখছেন যে তার সাফল্য তার স্বাভাবিক কোনো অবস্থায় নেই, সাফল্যের সর্বোচ্চ শিখরে তিনি পৌঁছে যান। এটাই হলো তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বারাকাত। সুবহানাল্লাহ। এবার হযরতে খাদিজা তার চাচা আবু তালেবের কাছে প্রস্তাব করলেন যে আমি তো স্বামী হারা, আমার স্বামী নেই, আমার বিশাল ব্যবসা বাণিজ্য রয়েছে, সততার সাথে এগুলো আমি কাজ বাস্তবায়ন করি। আপনি যেই ছেলেটাকে আমার কাছে দিয়ে গেলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিয়ের উপযুক্ত বয়স তো হয়েছে, আমি তার পাত্রী হতে চাই, আমি তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চাই, আপনারা পরামর্শ করে আমাকে জানান আপনাদের দ্বিমত আছে কিনা। তারা নিজেরা বসলেন, সিদ্ধান্ত করলেন, নবীজিকে বসালেন, সিদ্ধান্ত করলেন, নবীজি আল্লাহর সাথে পরামর্শ করলেন, আল্লাহ বলেন ঠিক আছে আপনি করে ফেলেন। আলহামদুলিল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মত হলেন, বিয়ে হয়ে গেল। সুবহানাল্লাহ। এই যে বিয়ে হয়ে গেল, এটা হলো মাত্র পঁচিশ বছর বয়সে, আর হযরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর, যেটাকে একজন বৃদ্ধা মহিলা, বুড়ি মহিলা, এমন এক শ্রেণীর এমন এক পর্যন্ত বয়স যার ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুম মতো বিয়ে সমাপ্ত করে ফেললেন। এটা ছিল তার জীবনের প্রথম বিবাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহর রাসূল দ্বিতীয় কোনো বিয়ের চিন্তা করেননি, দ্বিতীয় বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হননি। সুবহানাল্লাহ। যতগুলো সন্তান জন্মগ্রহণ করেছে এই ফ্যামিলি থেকে জন্মগ্রহণ করেছে, এখান থেকে আল্লাহ রাসূলের সমস্ত মেয়ে, পুত্র, সন্তান সবাই এখান থেকে জন্মগ্রহণ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সুখে এবং শান্তিতে এখানে দিনগুলো পার করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ পরিপূর্ণ হয়ে গেল, অর্থাৎ বিয়ের পনেরো বছর পর এই সময়ে যাওয়া পর্যন্ত পঁয়ত্রিশ বছরের পর থেকে আল্লাহ তাআলার নির্দেশক্রমে তিনি হেরা গুহায় আশ্রয় শুরু করলেন। সেখানে তিনি ওহী প্রাপ্তির জন্য নিজেকে ধ্যানমগ্ন শুরু করলেন। তিনি সেখানে নিজেকে নামাজের মধ্যে, রুকুর মধ্যে, সেজদার মধ্যে একান্তে নীরবে নিরালে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য তিনি ধ্যান শুরু করলেন। যেই জায়গাটাতে প্রতিনিয়ত খাবার নিয়ে এবং বিভিন্ন খবর নিয়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রতিনিয়ত সেখানে উঠতেন, খাবার পরিবেশন করতেন, খাওয়াতেন, সেখান থেকে তিনি আবার ব্যাক করে বাড়িতে চলে আসতেন। সুবহানাল্লাহ। বর্তমানে হাজী সাহেব যারা গিয়েছেন, যারা হেরা পর্বতে উঠেছেন, গুহায় নেমেছেন, দেখেছেন নিজ চোখে, এসে তারা ব্যক্ত করেছেন, কেঁদেছেন, বলেছেন যে এই পর্যায়ে আমাদের মতো সুঠাম দেহের একজন পুরুষ মানুষ উঠতে গিয়ে কতবার যে পড়ে যাওয়ার অতিক্রম হয়েছিল, কতবার যে টেনশন করতে হয়েছিল, হাঁফিয়ে গিয়েছিলাম, সেখানে উঠতে গিয়ে কয়েকবার আমাকে রেস্ট করতে হয়েছে, এত কষ্ট করে সেখানে উঠতে হয়েছে। আর একজন মহিলা মানুষ হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির জন্য প্রতিনিয়ত খাবার নিয়ে সেখানে তিনি উঠতেন, খাবার দাবার করে আবার সে পটলি নিয়ে তিনি ফেরত আসতেন। সুবহানাল্লাহ, কি নজির, কি ভালোবাসা তিনি উপস্থাপন করে গিয়েছেন বিশ্বের মানুষের কাছে। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা কখনোই ভুলে যাননি। তিনি ইন্তেকাল করার পরে নবীজি অন্যান্য বিয়েগুলো করেছেন প্রয়োজনে আল্লাহ তাআলার সিদ্ধান্তক্রমে, আল্লাহ তাআলার নির্দেশে এবং অর্ডারে বাকি বিয়েগুলো করেছিলেন। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন একমাত্র কুমারী স্ত্রী, অর্থাৎ অবিবাহিত স্ত্রী, একদিন তাকে সাথে নিয়ে নবীজি দোয়া করলেন খাদিজার জন্যে। আয়েশা বললেন যে হুজুর, আমাকে অবিবাহিত মেয়ে পেয়ে আপনি আমার জন্য কোনো দোয়া করেন না, কিন্তু বিবাহিত যে মহিলাটা ছিল, বুড়ো মহিলা ছিল, তার জন্য আপনি দোয়া করলেন। নবীজি তাকে ধমক দিয়ে বললেন, কখনো আর এমন কোনো কথা তুমি বলবে না, কারণ খাদিজা ছিল আমার দুঃখের দিনে, তুমি তো এসেছো আমার সুখের দিনে। খাদিজা যে কষ্ট আমার জন্য করেছে তার পাই ভাগ, সামান্য ভাগ, তিল পরিমাণ কষ্ট তোমাকে করতে হয়নি, হয়তো হবেও না। সুবহানাল্লাহ, এত কষ্ট করেছেন। তার মানে হলো এখান থেকে আমরা একটা বিষয় বুঝি, স্বামী স্ত্রীর যে ভালোবাসা, যে মহাব্বত, সেটার গুরুত্ব কিন্তু অনেক বেশি, যেটি স্থাপন করে দেখিয়ে গিয়েছেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত সুধী, আমরা আজকের আলোচনাটুকু চল্লিশ বছর বয়স পর্যন্ত, নবীজির নবুয়ত পর্যন্ত, যখন ওহী আসা শুরু হবে হেরা গুহা, এই পর্যন্ত নিয়ে আজকে আমরা সমাপ্ত করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তী জুমায় নবীজির নবুয়ত থেকে শুরু করে পরবর্তী জীবনে আমরা আলোচনা করব। তাৎক্ষণিকভাবে সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।